আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকাল উঠে সব কাজ শেষ করলাম এবং এখন আমরা নাস্তা করব। যে আমার ছেলেকে নাস্তা দেওয়া হয়েছে। আজকের নাস্তা আমাদের ডিম, পরোটা এবং চা। কারণ সবসময় ডাল খেতে ভালো লাগে না, তাই আজকে ডাল আনা হয়নি। এখন আমরা খাবো এবং খাওয়া শেষে দুপুরে রান্না বাড়ার কাজ শুরু করব। যেহেতু সকাল অলরেডি দশটা বেজে গেছে। সকালে নাস্তা করা শেষ, এখন দুপুরে রান্নার আয়োজন করা হবে। আজকে কি রান্না করা হবে তা একটু আপনাদের দেখাই চলেন। আজকে রান্না করা হবে গরুর গোশের বিরিয়ানি। এই যে মাংস ধুয়ে কেটে নেওয়া হয়েছে, আর সাথে রয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ আর সব মশলা দিয়ে একবারে মেখে তারপরে রান্না করা হবে। এখন সব ময় মশলা দিয়ে একবারে মেখে বসাই দেবো। ময় মশলা দেওয়া শেষ, এখন এটাকে ভালো করে মেখে একটু রেখে দেব কতক্ষণ, তারপরে চুলায় বসানো হবে। এখানে দেওয়া হয়েছে টক দই, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং গরম মশলার গুঁড়া, সাথে রয়েছে বিরিয়ানির মশলা, গোলমরিচ, জয়ফল, জ্যোতি সব দেওয়া হয়েছে। একটু ভালো করে মেখে রেখে দেওয়া হবে। এর সাথে রয়েছে বিরিয়ানির মশলা। অনেকে মেখে বসে, আবার অনেকে কষায় বসে। আমি বেশিরভাগ মেখে বসাই। মাখা শেষ, এখন একটু হালকা পানি দিব।
মা মোবারক। আজকে জুম্মার দিন, আজান দেওয়া হচ্ছে। এখন আমার ছেলেকে রেডি করে নামাজে পাঠানো হবে। ছেলে রেডি হচ্ছে। দেখি আমার রান্না কত দূর হলো। এই যে আমার গোস্ত কষানো হয়ে গেছে, সাথে একটু আলু দেওয়া হয়েছে। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, এখন নামাজে চলে যাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক।
সবাই ভালো থাকবেন, আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমার গোস্ত রান্না শেষ, এখানে চাল দিয়ে রাখা হয়েছে। এখন বিরিয়ানিটা বসিয়ে দেওয়া হবে। চাল আর গোস্ত ভেজে নেওয়া হয়েছে, এখন পানি দিয়ে দেওয়া হবে। গরম পানি দিতে হবে অবশ্য। বিসমিল্লাহ। হয়ে গেছে। এখন ঢেকে চুলাটা ডিম করে রাখতে হবে দশ পনেরো মিনিটের জন্য। সাথে রয়েছে সালাদ, সালাদ কেটে নেওয়া হয়েছে। কারণ বিরিয়ানির সাথে তার কিছু খাওয়া যায় না সালাদ ছাড়া। তারপরে আমার ছেলে খাবার দেওয়া হয়েছে।
বিরিয়ানির খাওয়া শুরু। এটা আমাদের বাড়ির পাশে মাদ্রাসা, কাজ চলতেছে। জি বিরিয়ানি কেমন হয়েছে? বিরিয়ানি
ভালো হয়েছে অনেক।
ছেলে খাওয়া শেষে আমি খাবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।